সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি তাদের জঙ্গিদের তথাকথিত জুলাই বিচিটিং বিপ্লবের মুগ্ধকে নিয়ে আজকে আলোচনা করব। অনেকেই মনে করে থাকেন যে মুগ্ধ আসলে মারা যায় নাই, যাকে স্নিগ্ধ মনে করা হয়ে থাকে সেই নাকি মুগ্ধ। এই ব্যাপারে অনেক বিতর্ক রয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে মুগ্ধ এবং স্নিগ্ধ একই ব্যক্তি। এই ব্যাপারে ব্যাখ্যা বিশ্লেষণ করব। একটা ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাই। Let's play the footage. তো এই ফুটেজটি প্লে করলে আপনাদের বোঝার জন্য সুবিধা হবে এবং আমার আলোচনা করার সুবিধার জন্য এটি সহায়ক হবে। তাহলে প্লে, let's play.
এই ভিডিওটা সবাই শেয়ার। ভাই, সারজিতের পাশে বসায় ছেলেটি কে ভাই? তাকে তো চিনা চিনা লাগে, সেনা মারা গেছে, আবার কোথা থেকে আসছে ভাই? ভিডিওটা সবাই শেয়ার। ভাই, সারজিতের পাশে বসায় ছেলেটি কে ভাই?
আচ্ছা দেখুন, এই সার্জিসের পাশে এই ছেলেটিকে, তাকে কি মুগ্ধের মতো মনে হয় না? অবশ্যই মনে হয়ে থাকে। তো যারা স্লোগান দিয়ে থাকে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, তাদের কাছে প্রশ্ন করতে চাচ্ছি যে মুগ্ধ কি আসলেই মারা গিয়েছে? আবু সাইদকে না হয় তারা মেরে ফেলে, হ্যাঁ, 6 বার পোস্টমর্টেম করার পরেও প্রমাণ করতে পারে নাই যে আবু সাইদ শেখ হাসিনার নির্দেশে পুলিশের গুলিতে মারা গিয়েছে। আবু সাইদের পোস্টমর্টেম থেকে যে রিপোর্ট এসেছে সেটি হলো যে তার মাথায় উপর্যুপরি আঘাত করা হয় এবং এই আঘাতের ফলে সে মারা যায়, কোনো গুলিমুলিতে সে মারা যায় নাই। তো আবু সাইদের লাশ নিয়ে তারা এত হইচই করলো, যতটা তারা আবু সাইদের ব্যাপারে সোচ্চার ততটা তারা মুগ্ধের ব্যাপারে সোচ্চার না। তো মুগ্ধ যদি আসলেই তাদের তথাকথিত চিটিং বিপ্লবের ভুয়া শহীদ হয়ে থাকে, তাহলে মুগ্ধের লাশ কবর থেকে তুলে পোস্টমর্টম করা হচ্ছে না কেন? নাকি এটি ফেক খবর? এই খবরে আসলে মুগ্ধের কোনো লাশই নাই। অনেকে মনে করছেন মুগ্ধ এখনো জীবিত আছে। আমি একটি খবর পেয়েছি খুলনা থেকে, দুই একজন ইনফরমেশন দিয়েছেন আমার একজন ঘনিষ্ঠজনকে। ইনফরমেশনটি হলো যে মুগ্ধ এখনো জীবিত আছে, যে মুগ্ধ সেই নাকি স্নিগ্ধ, যে স্নিগ্ধ সেই নাকি মুগ্ধ। বিষয়টা বুঝতে পারছেন? আমার কথা হচ্ছে ইউনূস আবু সাইদের বাড়িতে যায়, মুগ্ধের বাড়িতে যায় নাই কেন? ইউনূস আবু সাইদের কবর জিয়ারত করে, মুগ্ধের কবর জিয়ারতের খবরটি কেন আমরা পাই না?
তাহলে মুগ্ধ কি আসলে মারা গেছে? উত্তর হচ্ছে না। আমার মনে হচ্ছে মুগ্ধ এখনো জীবিত আছে। যে স্নিগ্ধ সেই আসলে মুগ্ধ, এটাই হচ্ছে মুগ্ধ, বুঝতে পারছেন? তো এত বড় ব্ল্যাকমেইলিং করলো, পুরা জাতি ধরতে পারলো না। এখন আস্তে আস্তে তাদের সব ব্ল্যাকমেইলিং এর খবর আমাদের সামনে এক্সপোজ হচ্ছে। মানুষকে তো আর বোকা বানিয়ে রাখা সম্ভব না। এখন জামাত ইসলামী যেটি করছে সেটি হচ্ছে যে তারা বিভিন্ন জায়গায় তাদের মানুষকে রিক্রুট করছে। আর এই যে নির্বাচন সংস্কার না হলে নির্বাচন দেওয়া যাবে না, এটি হচ্ছে তাদের একটি ভুয়া ষড়যন্ত্রের অংশ বিশেষ মাত্র। এরা বলছে যে সংস্কার না হলে নির্বাচন হবে না, এই কথাগুলো বলে তারা কালক্ষেপণ করছে। আর এই সময়ের ভিতর তারা বিভিন্ন জায়গায় তাদের মানুষ নিয়োগ করছে। যেমন মেম্বার, মসজিদের মেম্বার থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের মেম্বার, ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে সচিবালয়, সচিবালয় থেকে শুরু করে সেনাবাহিনী, পুলিশ, পুলিশ প্রশাসনের সব জায়গায় তারা তাদের নিজের মানুষ নিয়োগ করতেছে। এইবার এই নিয়োগের ফলে কি হবে? এই নিয়োগের ফলে তারা যদি ক্ষমতায় নাও যেতে পারে, অন্য কেউ যদি ক্ষমতায় যায়, তাহলে বাংলাদেশের সব জায়গা থেকে তারা তাদের কার্যক্রম বন্ধ করে দেবে। প্রশাসনের সকল ক্ষেত্রে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়ে প্রশাসনকে অচল করে দিয়ে আবার সরকার ফেলে দিতে পারবে। এটাই হচ্ছে তাদের প্ল্যান। আর এই প্ল্যানে সহায়তা করছে ইউনূস, বাংলাদেশের ইউসুফ কারজাই, ইউনূস কারজাই, এই কাজটি করতেছে। বিষয়টা বুঝতে পারছেন? তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, মুগ্ধের লাশ কবর থেকে উত্তোলন করা হোক, উত্তোলন করে দেখা হোক, তার ডিএনএ টেস্ট করা হোক। আসলে কবরে তো তার কোনো লাশই নেই। হয়তো তারা কোনো কলা গাছকে কবর দিয়ে দিয়েছে, দিয়ে বলছে এটা মুগ্ধের লাশ। আচ্ছা, মুগ্ধ যে মারা গেছিল তার লাশ কি আপনারা দেখেছেন? মিডিয়াতে কি মুগ্ধের লাশ দেখানো হয়েছে? না, আবু সাইদের লাশ দেখানো হয়েছে। মুগ্ধের লাশের কি পোস্টমর্টম করা হয়েছে? উত্তর হচ্ছে না। Why not? এটা আমাকে জবাব দিতে হবে। বিষয়টা তো আপনাদের কাছে ক্লিয়ার। এইভাবে তারা বিভিন্ন ধরনের চিটিং করে আসতেছে। কই গিয়ে মরবেন আপনারা? হ্যাঁ, আজকে তাদের অনেক শহীদরা ইফতার পার্টিতে, অনেক শহীদরা নাকি ইফতার বারবার ফিরে আসতেছে, কেউ কেউ ইফতার পার্টিতেও জয়েন করেছে, এই খবরও তো আমরা জানি। তো মুগ্ধ তাদের মতো, তাদের এইরকম একজন শহীদ।
এত বড় টাউট, বাটপার, প্রতারক এই জামাতিরা, চিন্তা করে দেখেছেন? ঠিক আছে, এই হচ্ছে আসল কথা। জামাতি ইসলামী আসলে কোনো ইসলামী না, এরা হচ্ছে আমেরিকার ডিপ স্টেটের এজেন্ট। ঠিক আছে, এইগুলো নিয়ে কথা বলবো, এগুলো নিয়ে কথা বলবো। আমেরিকা যখন আমেরিকার ডিপ স্টেটগুলো যখন দেখেছে যে বিএনপিকে দিয়ে সরকার ফেলানো যাবে না, তখন তারা জামাতকে ইনভলভ করেছে। এই ব্যাপারে আমার কাছে সব ধরনের রেফারেন্স আছে। $29 মিলিয়ন যে খরচ করা হয়েছিল, এগুলো খরচ করা হয়েছিল মিডিয়া, ইউটিউব এইগুলোতে শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর জন্য। সব ইনফরমেশন আছে, একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরব। তো আমি আবারও বলছি, মুগ্ধের লাশ কই? মুগ্ধের লাশের কেন পোস্টমর্টম করা হলো না? Think about it. মুগ্ধ এখনো জীবিত আছে, মুগ্ধ মারা যায় নাই। যেটি স্নিগ্ধ নামে আছে, এটিকে নিয়ে যদি ডিম থেরাপি তো আমি পছন্দ করি না, এটিকে যদি রিমান্ডে নিয়ে যাওয়া হয় তাহলে বোঝা যাবে এটা এসে মুগ্ধ না স্নিগ্ধ, বুঝতে পারছেন? তো মুগ্ধের লাশ, মুগ্ধের খবরটা একটু উন্মোচন করা হোক, খুলে দেওয়া হোক। ঘুমটা খুলে দিলে, কবরের ঘুমটা খুলে দিলে, হ্যাঁ, দেখা যাবে এইখানে বাসর ঘরে মুগ্ধ আছে নাকি অন্য কোনো বেটার সাথে পালিয়ে গিয়েছে, এটা দেখা যাবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.